বিভিন্ন স্থানে আমাদের মাল যায়।
মানে খুচরা পাইকারি পাইকারি বিক্রি করেন।
হ্যাঁ, পাইকারিটাই যায়, খুচরা তো যাবেই এবং পাইকারি বেশি যায় আরও।
আচ্ছা
এক নম্বর আছে বাবা,
আচ্ছা, আজকে এটা আপাতত আপনি যেটা তৈরি করলেন এটা মূলত কি? এটা
ভালো লোহা, কাস্টমারের জিনিস বাবা।
এটা কি জিনিস, মানে এটাতে কাজ কি? এটা
এটা দিয়ে মাংস টাংস কাটা।
মাংস কাটার জন্য না? ব্যস্ততা দেখতে পাচ্ছেন,
এখনো তো ব্যস্ততা শুরু হয়নি না, তবে আশা করা যাচ্ছে শনিবার রবিবার
এখনো শুরু হয়নি। তো শনিবার রবিবারের দিকে একটু বেচা বিক্রির ভিড়টা একটু বেশি দেখা যাবে।
বেচা কেনা হবে। হ্যাঁ হ্যাঁ,
তো এবারে কেমন বেচা বিক্রি আশা করছেন?
আশা তো ভালোই করা যায়, শেষে বেচা কেনা না হলে তার কাজে লাগলো না।
কাজে লাগালো না। আচ্ছা, নমস্কার, ভালো আছেন আপনি?
নমস্কার বাবা। হ্যাঁ ভালো বাবা।
আচ্ছা, এই যে আপনার এই পেশাটা কতদিন ধরে আপনি এই পেশা নিয়োজিত আছেন?
আমার বাপ দাদা 14 পুরুষ থেকে এসেছে।
14 পুরুষ থেকে আছে। আচ্ছা, আপনার এখানে কি কি জিনিস তৈরি হয়?
সব ছুরি হাসিয়া বটি হাড়কাঠি।
যত রকমের হাড়কাঠি সামনে।
হ্যাঁ
তো এখন এই পেশাটা আর কতদিন ধরে আপনারা ধরে রাখতে পারেন?
ভালো।
মানে আপনার 14 পুরুষ চলতেছে, সামনে আপনার ছেলেও হয়তো এটা ধরে রাখবে।
হ্যাঁ বাচ্চা আছে, ছেলেরা আছে, সব ধরে রাখবে।
আচ্ছা আচ্ছা,
আমি আমার জন্মের পর থেকে দেখতেছি আমাদের এই দোকান, আমাদের এই পেশা আছেই। আর আমি এই কর্মরত অবস্থায় আছি দীর্ঘ মোটামুটি 2004 সাল থেকে এই কর্ম নিয়ে দিত।
এই কর্মে নিয়োজিত।
হ্যাঁ, 2004 সাল থেকে।
তাতে করে আপনার এই কর্মটা আপনার কাছে কেমন লাগে?
হ্যাঁ, খুবই ভালো লাগে, এটা আমাদের বাপদাদার পেশা, আমি যে ধরে রাখতে পারছি সেটা আমার কাছে অনেক ভালো লাগে।
আচ্ছা, তো জি, সামনে কোরবানি ঈদ উপলক্ষে আপনাদের বর্তমান কিনা বেচার কি অবস্থা?
হ্যাঁ, কোরবানি উপলক্ষে কিনা বেচা খুবই ভালো আমাদের। আর সর্বকথা হলো যে প্রতি বছর আমি অনেকটাই বেচা কিনা করি, গ্রাহকের চাহিদা থাকে, ভালো জিনিস সরবরাহ করি, এখান থেকে কাজ করে দিই পুরাতন।
পুরাতনও কাজ করেন, নতুনও তৈরি করেন।
হ্যাঁ, পুরাতন নতুন বিক্রি করি।
আচ্ছা, আপনার এখানে আসলে কি কি পাবে?
এখানে আসলে পাবে ছুরি, দা, চাপড়, কুড়াল ইত্যাদি কৃষিকাজের যন্ত্রপাতি যা লাগে আর কি সব পাবেন।
যা লাগে সবই পাবে এখানে।
হ্যাঁ, সব পাবেন।
আচ্ছা, তো এখানে কি আপনারা কি পাইকারি?
হ্যাঁ, পাইকারি তো করি, পাইকারি খুচরা দুটোই চলে আমাদের এখান থেকে।
তো আপনার এখানকার মাল দেশের কি বাইরেও দেওয়া যায়?
হ্যাঁ, দেশের বাইরে সেরকম যায় না, হঠাৎ যদি কেউ যায়, আমাদের দেশের লোক বাইরে আসে, সেক্ষেত্রে সঙ্গে করে নিয়ে গেল, অনেক সুনামের ফলে দুটো চারটা জিনিস নিয়ে যায় এবং দেশের বিভিন্ন স্থানে আমাদের মাল যায়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে খুচরা পাইকারি পাইকারি বিক্রি করেন।
হ্যাঁ, পাইকারিটাই যায়, খুচরা তো যাবেই এবং পাইকারি বেশি যায় আরও।
আচ্ছা, তো আপনার এখানে হচ্ছে যে লোহাগুলো ব্যবহার করেন, এর কি কোনো গ্যারান্টি ট্যারান্টি আছে?
হ্যাঁ, গ্যারেন্টি ছাড়া আমাদের কোনো মাল বিক্রি করে না। ইস্পাতের অরিজিনাল ইস্পাত।
আচ্ছা, তো যারা কেউ যদি নিতে চায় কুরিয়ার মাধ্যমে, সেটা কি কুরিয়ার মাধ্যমে কি সার্ভিসটা দিয়ে থাকেন?
হ্যাঁ, কুরিয়ার মাধ্যমে সার্ভিস আমি দিয়ে থাকি।
আচ্ছা, তাহলে আপনার নাম এবং আপনার দোকানের নাম এবং হচ্ছে আপনার ফোন নাম্বারটা ভিডিওতে বলে দিবেন।
হ্যাঁ, আমার নাম কাঞ্চন কর্মকার, আমার দোকান দেলুয়াবাড়ী বাজার, Manda Naogaon.
জি জি, ফোন নাম্বারটা বলবেন।
Phone number 01774883829। এই নাম্বারে যোগাযোগ করলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন।
দর্শক, জি জি, দর্শক আপনারা যদি কেউ যদি এখান থেকে এই ছুরি থেকে শুরু করে যত কৃষি যন্ত্রপাতি রয়েছে সবই কিন্তু তৈরি করে থাকে। যদি কারো প্রয়োজন হয় আপনারা এই নাম্বারে যোগাযোগ করে দাদার কাছ থেকে নিতে পারবেন।
হ্যাঁ, নিতে পারবেন।
Thank you.
ধার হয়ে গেছে মোটামুটি।
এটা কি কি বানানো হচ্ছে? এটা
এটা বানানো হচ্ছে।
ও হাল বানানো হচ্ছে।
হ্যাঁ, এটাতে চাকু বানানো যায়।
রাজশাহী যেটা হয়েছে বাবাজি, সেটা আমার জীবনে খুব ভালো ছবি আসছে। আচ্ছা,
ওটা ওই ভদ্রলোক খুলে বেড়াচ্ছে, গাড়ি অ্যাক্সিডেন্ট করছে।
ও ভদ্রলোক আসছে, ওই শালার জন্য আমার পিপিআর গাছের চারা।
ফোন দিল এখন।
আপনি কত থেকে আসছেন? বাবারে ফাইন করে আমার ছবিটা দিয়ে দিচ্ছ ইন্টারনেটে।
হুম।
করে কোনো লাভ নেই। আমার একটা প্রতিবেদন করা লাগবে তিতির পাখির। হ্যাঁ, তিতির পাখির। ভাইজান ভিডিওটা করে নেন। এখনই আমি এখনই এইমাত্র।
এক নম্বর আছি বাবা,
আচ্ছা, আজকে এটা আপাতত আপনি যেটা তৈরি করলেন এটা মূলত কি? এটা
ভালো লোহা কাস্টমারের জিনিস বাবা।
এটা কি জিনিস, মানে এটাতে কাজ কি? এটার
এটা দিয়ে মাংস টাংস কাটা।
মাংস কাটার জন্য না? এটার নাম কি?
হ্যাঁ, আমার নাম প্রণয় কর্মকার।
প্রণয় কর্মকার।
হ্যাঁ, এটা আমার জন্মগত বাপ দাদার চ্যানেল।
আচ্ছা, কতদিন ধরে এই পেশায় আপনি আছেন? বাপ দাদার চ্যানেল, মানে বাপ দাদা থেকে চলে আসতেছে, আপনি করতেছেন, ভবিষ্যতে আপনার ছেলে করবে, এরকম কিছু?
হ্যাঁ বাবা, আমার পৃথিবীতে হালবার প্লেয়ার নাই। আমার দুটা বিটি, তার এক বিয়া শাদি দিয়ে দিছি, তারা কি করবে না করবে জানি না, কিন্তু আমার বংশ শেষ শেষ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শেষ। আচ্ছা, তো এই যে আপনি যে দাওটা বানালেন এটা হচ্ছে মাংস কোটার জন্য, তাই না?
হ্যাঁ হ্যাঁ
তো এটা বর্তমান মূল্য কত এটার পড়তে পারে?
বাবা, এরকম একটা নতুন মাল দিতে 700-800।
700-800 টাকা লাগবে। আচ্ছা, এটা মূলত কিসের, মানে কিলো এটা?
এটা মোটরের পাতি।
মোটরের পাতি। এটা ধার ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে কি?
হ্যাঁ, ভালো লোহা ভাঙে আর খারাপ লোহা বেঁকে যায়।
খারাপ ল ভেঙে যায়।
হ্যাঁ
আচ্ছা, তো এটা কতদিনের গ্যারান্টি থাকতে পারে?
বাবা, এর জন্মসূত্রই ভালো
জন্মসূত্রে ভালো। আচ্ছা, এছাড়া আপনি আর কি কি তৈরি করেন, নাম দু একটা বলেন।
বাবা। আমার জন্মসূত্রে সবই বানাই, লোহার মাল, খাইচা বটি কায়দা যা আছে।
নাম বলেন। হ্যাঁ হ্যাঁ, এগুলো জিনিস আপনি তৈরি করে থাকেন। আপনাকে এই এখানে এই দোলাবাড়ি বাজার আসলে তো সবসময় পাওয়া যাবে।
হ্যাঁ বাবা, আমি সবসময়ই থাকি দেলুয়াবাড়ী বাজারে।
Thank you, thank.